নতুন বছরের শুরুতেই মধ্যবিত্তদের বাড়ির হেসেলের জন্য বড়সড় সুখবর। পয়লা জানুয়ারি থেকে এক লাফে রান্নার গ্যাসের দাম কমল ষোলো টাকা, ফলে কিছুটা স্বস্তিতে সাধারণ মানুষ। কলকাতায় উনিশ কেজি সিলিন্ডারের দাম হলো এক হাজার নশো এগারো টাকা, যেখানে ডিসেম্বর মাসে উনিশ কেজি ওজনের গ্যাসের মূল্য ছিল এক হাজার নশো সাতাশ টাকা। এর আগে দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে শেষবারের মতো দাম কমেছিল বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের। তারপরে বেশ কয়েক মাস দাম বৃদ্ধি হয়েছিল বাণিজ্যিক সিলিন্ডারের দামও। প্রত্যেক মাসের শুরুতে রান্নার গ্যাসের দামের পর্যালোচনা করা হয়। এবারে জ্বালানি সংস্থাগুলি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের পিছু ষোলো টাকা করে দাম কমালো। প্রসঙ্গত, আগস্ট থেকে টানা পাঁচ মাস বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ঊর্ধ্বমুখী ছিল দেশ জুড়ে। তবে চলতি মাসেও চোদ্দ দশমিক দুই কেজি রান্নার গ্যাস সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে। এর আগে জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত লাগাতার বেড়েছিল বাণিজ্যিক রান্নার গ্যাসের দাম। আগস্ট মাস থেকে টানা ছ মাস রান্নার গ্যাসের দাম বাড়ানো হয়নি, ফলে কিছুটা হলেও স্বস্তিতে সাধারণ মানুষ। আসুন এবার জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা। আলিপুরদুয়ারে দু হাজার একশো একান্ন টাকা, যেটা পয়লা জানুয়ারি থেকে কার্যকর হয়েছে। বাঁকুড়া এক হাজার নশো আঠাশ টাকা, বীরভূম এক হাজার নশো পঁয়ষট্টি, কোচবিহারে দু হাজার একশো উনপঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে দু হাজার সাতাত্তর, দার্জিলিংয়ে এক দু হাজার একশো তেষট্টি, হুগলিতে এক হাজার নশো আঠেরো, হাওড়া এক হাজার নশো ষোলো, জলপাইগুড়িতে দু হাজার একশো চুয়ান্ন, ঝাড়গ্রামে এক হাজার আটশো চুয়াত্তর টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে দু হাজার তিনশো দশ, মুর্শিদাবাদে এক হাজার নশো ছেচল্লিশ, নদিয়া এক হাজার নশো বারো, উত্তর চব্বিশ পরগনা এক হাজার নশো এগারো, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে এক হাজার নশো উনত্রিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে এক হাজার আটশো সত্তর টাকা পঞ্চাশ, পূর্ব মেদিনীপুরে এক হাজার আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, পুরুলিয়া এক হাজার নশো ছাপ্পান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা এক হাজার নশো তেইশ টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে দু হাজার সাতাত্তর টাকা প্রতি উনিশ কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এবার দেখে নেব চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের তালিকা কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে আটশো ছাপ্পান্ন টাকা পঞ্চাশ, বাঁকুড়া আটশো একচল্লিশ টাকা পঞ্চাশ, বীরভূমে আটশো ষাট টাকা পঞ্চাশ, দক্ষিণ দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ, হুগলিতে আটশো বত্রিশ টাকা, হাওড়ায় আটশো তিরিশ টাকা পঞ্চাশ, ঝাড়গ্রামে আটশো একুশ টাকা পঞ্চাশ, কালিম্পংয়ে নশো আটান্ন টাকা পঞ্চাশ, কলকাতায় আটশো উনত্রিশ টাকা, মুর্শিদাবাদে আটশো সাতচল্লিশ টাকা, নদিয়া আটশো উনত্রিশ টাকা, উত্তর চব্বিশ পরগনা আটশো উনত্রিশ টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে আটশো বিয়াল্লিশ টাকা পঞ্চাশ, পশ্চিম মেদিনীপুরে আটশো বাইশ টাকা, পূর্ব মেদিনীপুরে আটশো পাঁচ টাকা, পুরুলিয়া আটশো আটান্ন টাকা, দক্ষিণ চব্বিশ পরগনা আটশো সাঁইত্রিশ টাকা পঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে নশো এক টাকা পঞ্চাশ প্রতি চোদ্দ দশমিক দুই কেজি গৃহস্থলী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম।